2022 সালে লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে এক গ্রাউন্ড হ্যান্ডেলার কর্মী লাগেজ আনলোড করতে গিয়ে মারা যান। এই ঘটনার তদন্ত শেষে দায়ী ডোনাটা কর্তৃপক্ষকে 1,60,000 পাউন্ড জরিমানা করা হয়েছে। 2022 সালে 23 ফেব্রুয়ারি হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল 3-তে এই ঘটনা ঘটে। 70 বছর বয়সী মারা যাওয়া ওই ব্যক্তি এয়ারলাইন্সগুলোর গ্রাউন্ড হ্যান্ডেলিং এবং কার্গো পরিষেবা প্রতিষ্ঠান ডোনাটা লিমিটেডের হয়ে কাজ করতেন। খবরে বলা হয়েছে, দুবাই থেকে আসা এমিরেটস এয়ারলাইন্সের একটি বিমান হোল্ড থেকে আনলোড করা ব্যাগেজ কন্টেনার সংগ্রহ করতে তিনি ট্রেলারের একটি সেট নিয়ে স্ট্যান্ডে যান। লাগেজ নামানোর জন্য হাই লোডার ব্যবহার করা হচ্ছিল। এই সময় হাই লোডার অপারেটরের দুটি হাইড্রোলিক চালিত প্ল্যাটফর্মে একটিতে নিচে নামিয়ে দেয়। এটিকে কালেক্ট করার জন্য আবার আরও দুটি কন্টেনার স্ট্যান্ডবাই ছিল। এই দুটি কন্টেনার পিষ্ট হন ওই বৃদ্ধা কর্মী। নিহত ওই কর্মীর স্ত্রী জানান, তার হাজবেন্ড ছিল তাদের পরিবারের ভবিষ্যৎ। তার চলে যাওয়া তাদের পরিবারের অপূরণীয় ক্ষতি হয়েছে। হেলথ অ্যান্ড সেফটি এক্সিকিউটিভ কর্তৃপক্ষ একটি তদন্তে বলছেন যে প্ল্যাটফর্মের পেছনে অংশে থাকা অপারেটরদের দেখতে পাওয়া যেত না। আবার ডোনাটার হায়ার লোডারগুলোর কোনো ইঞ্জিনিয়ারিং কন্ট্রোল ইনস্টল করাও ছিল না, ফলে নিচে কেউ থাকলেও দেখা যেত না। আবার নিচে কেউ লোডারে থাকা কর্মীদের সাথে যোগাযোগও করতে পারত না। আবার কর্মচারীদের ব্যবহৃত ব্যাগেজ ট্রেলারের পাত্রে সুরক্ষিত করার জন্য একটি স্পিন্ডেল লকিং কয়েকদিন আগে ভেঙে যায়, সেটা মেরামত করার রিপোর্ট করা হলেও পরে আর ঠিক করা হয়নি। এসব কারণে ডোনাটাকে নিয়ম লঙ্ঘনের জন্য অভিযুক্ত করা হয়েছে ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট কোর্টে। গত 17 এপ্রিল আদালত ডোনাটাকে 1,60,000 পাউন্ড জরিমানা করেছে। এছাড়া আদালতের খরচ হিসেবে আরও 6,464 পাউন্ড পরিশোধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আমার কাছে সম্প্রতি একজন কর্মী যে হিথ্রো এয়ারপোর্টে পণ্য আনলোড করতে গিয়ে প্রাণ হারিয়েছে এবং তাকে বা তার পরিবারকে যে জরিমানা, যে অর্থ সহায়তা দেওয়া হয়েছে বা তার মৃত্যুর কারণে যে জরিমানা করা হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।